আমার বিয়ের একটা বছর হতে চললো দেখতে না দেখতে, আর এই ব্যাপারে কিন্তু আমার মাই আমার থেকে বেশি এক্সাইটেড। বিবাহ বার্ষিকী উপলক্ষে আম্মু আমাকে কি কি কেনাকাটা করে দিল আজকে সবকিছু তোমাদের সাথে শেয়ার করবেন। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamisa and welcome to Lamisa and Sovon. বিয়ে, সংসার এই শব্দগুলো অনেক কঠিন মনে হলেও আমরা যদি নিজেদের জীবনে এই শব্দগুলোকে সহজ করে নিই তাহলে কিন্তু জীবন সুন্দর হয়ে উঠবে। আমার যদিও খুব বেশি দিন হয়নি যে বিয়ে হয়েছে, তারপরেও কিন্তু আমি বেশ কয়েকটা জিনিস খুব ভালো মতোই ফিল করেছি, আর সেগুলো হলো স্যাক্রিফাইস করা, অ্যাডজাস্টমেন্ট, ফরগিভনেস। এই ব্যাপার স্যাপারগুলো যদি আমাদের মধ্যে থাকে তাহলে কিন্তু আমরা বেশ ভালো মতোই সংসারে জড়িয়ে যেতে পারবো। আচ্ছা, এদিকে গল্প করতে করতে কিন্তু আমি রেডি হয়ে গিয়েছিলাম, কারণ আজকে একটু আম্মুর সাথে শপিং এ বের হবো। আর তোমাদেরকে তো আগের ভ্লগে বলেছিলাম যে আমার শ্বশুর বাড়িতে আমার নানি শাশুড়ি বেড়াতে এসেছেন, আর ওনার যেহেতু বয়স হয়েছে উনি কিন্তু শাড়িতে খুব একটা কমফোর্টেবল ফিল করেন না। আমরা এই পোশাকটাকে ম্যাক্সি বলি, আমার নানি শাশুড়ি এটাই পরতে কমফোর্টেবল ফিল করে, তাই আমি ওনার জন্য কিনে নিয়েছিলাম। আর শপিং মল হচ্ছে একটা গোলক ধাঁধার মতো জায়গা, মানে এখানে একবার ঢুকলে অপ্রয়োজনীয় জিনিসও কিন্তু প্রয়োজনীয় মনে হয়। আর এদিকে দেখো আমি বাসায় পরার মতো প্লাজো দেখছিলাম, কারণ বাসায় পরার জিনিসগুলো না খুব অল্প দিনে অনেক পুরানো হয়ে যায়, তেনা তেনা হয়ে যায়, তাই কয়েকদিন পর পরই কিন্তু চেঞ্জ করে পড়তে হয়। আজকে আমার আর আমার মায়ের একসাথে শপিং এ বের হওয়ার কিন্তু পুরাই অন্য একটা উদ্দেশ্য ছিল, সেটাও তোমাদের সাথে একটু পরেই শেয়ার করব। তবে আমার অ্যানিভার্সারি বা বিবাহ বার্ষিকী যেটাই বলো না কেন, এই উদ্দেশ্যে না কেনাকাটার কোনো প্ল্যানই ছিল না আমার আজকে। তবে আম্মু বললো যে একসাথে যেহেতু শপিং মলে বের হয়েছি, চলো তোমাকে কিছু কেনাকাটা করে দিই। এখন আম্মু যেহেতু আমাকে গিফট করতে চাইছে, আমি কি তাকে না বলতে পারি বলো? আর আমি তো কেনাকাটার জন্য এমনিতেই অনেক বড় ওস্তাদ। আচ্ছা, আম্মুর কথা বলতে বলতে তোমাদেরকে আমার শাশুড়ি মায়ের নিজের হাতের বানানো এই হার্বাল তেলটার সাথেও পরিচয় করিয়ে দিই। খাঁটি নারকেল তেলের সাথে 30টা প্রাকৃতিক উপাদান দিয়ে কিন্তু এই তেলটা বানানো হয়। যেসব আপু ভাইয়াদের অনেক বেশি চুল পড়ছে, যাদের চুলে খুশকি রয়েছে, যাদের চুল সহজে লম্বা কিংবা ঘন হতে চায় না, তারা কিন্তু চাইলে ইনবক্সে বা উপরে দেওয়া নাম্বারে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করে ফেলতে পারো। আচ্ছা, এখন তোমাদের সাথে শেয়ার করব যে আম্মুর কাছ থেকে আমি কি গিফট পেলাম। ঘুরতে ঘুরতে কিন্তু আমরা হচ্ছে এখানে শাড়ির দোকানে চলে আসলাম। আর শাড়ি তো যে কোনো মেয়ে মানুষের অনেক পছন্দ, এটা তো আমার মা খুব ভালো মতোই জানে। আর আমাদের মিরপুরের শপিং মলগুলায় কিন্তু নিউ মার্কেটের মধ্যে খুব সুন্দর সুন্দর শাড়ির দোকান আছে, তাই আমরা আর দূরে গেলাম না, এখান থেকেই কেনাকাটা করার প্ল্যান করলাম। আম্মু আমাকে এখানে অনেকগুলো শাড়ি দেখাচ্ছিল, আমি কিন্তু শাড়ির দোকানে ঢুকলে একদম কনফিউজড হয়ে যায়, কারণ এত এত সুন্দর শাড়ি দেখে না বোঝা যায় না যে কোনটা রেখে কোনটা নিব। আমি যেই শাড়ি ধরি সেটা নাকি এক একটা নায়িকাদের শাড়ি। এখানে দেখো আলিয়া ভাটের শাড়িও আমাকে দেখাচ্ছিল। ফাইনালি এই জর্জেটের শাড়িটা আমার পছন্দ হয়েছিল। পুরো শাড়িটা এখন আমি তোমাদের সাথে শেয়ার করবো না, আমি যখন সেজে গুজে একেবারে রেডি হবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। তবে আরেকটা দোকানে এসে কিন্তু এই শিউলি ফুলের শাড়িটার উপর আমার মন আটকে যায়। আমার মনে হচ্ছিল যে এই শাড়িটা পরলে খুবই সুন্দর লাগবে, কারণ এত কালারফুল একটা শাড়ি। আম্মুকে বলা মাত্র সে বললো ঠিক আছে তাহলে তুমি এটাও নিয়ে নাও। আচ্ছা, তোমাদের কাছে কোন শাড়িটা বেশি পছন্দ হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। জামা কাপড় কেনাকাটা শেষ করে আমরা চলে আসলাম মিরপুর স্টেডিয়াম মার্কেটে, যেখানে ফার্নিচারের দোকান আছে। আজকে কিন্তু এখানে আসার জন্য আমাদের মেইন প্ল্যান ছিল, মানে উদ্দেশ্য এটাই ছিল শুরুতে। আমার আম্মু বেশ কয়েকদিন ধরে অনলাইন থেকে ওভেন রাখার র্যাক খুঁজছিল, তো আমি আম্মুকে বললাম যে এগুলো অনলাইন থেকে না কিনে তুমি মিরপুরে চলে আসো, আমি আর তুমি একসাথে কেনাকাটা করে ফেলবো, যেহেতু মিরপুরেই হচ্ছে ফার্নিচারের দোকানের কোনো অভাবই নাই। খুবই সিম্পলের মধ্যে একটা র্যাক আমাদের পছন্দ হয়ে গেল, আর সেটাকেই পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা দুজনে বাসায় নিয়ে চলে আসলাম।
বাসায় এসেই তো নতুন জামা কাপড় খুলে আমি দেখা শুরু করলাম, কারণ নতুন জামা কিনলে কিন্তু আলাদা একটা এক্সাইটমেন্ট কাজ করে, তাই না বলো? আগে সবসময় আম্মুর থেকে নিয়েই পরা হতো, এখন কিন্তু নিজের কালেকশনও টুকটাক করে জমানো হচ্ছে। আর এই যে তোমাদের সাথে শেয়ার করে, এখানে কিন্তু প্রথমে আমাদের ওভেনটা ছিল, এইবার চেঞ্জ করে হচ্ছে এই র্যাকটা বসিয়ে দিলাম। আর নাবিলার বেকিং এর কিছু জিনিসপত্র আমি নিচে রেখে দিলাম, ও যেহেতু কেক বেক করতে খুব পছন্দ করে। সন্ধ্যা থেকে কেনাকাটার ব্যস্ততায় আসলে কোনো কিছু খাওয়া হয়নি, তো বাসায় এসে প্রথমে আম্মু আমাদের সবার জন্য ঝালমুড়ি মাখিয়ে নিল, আর বাইরে থেকে আমরা পুরি সিঙ্গারা এগুলো নিয়ে চলে আসলাম। সীমান্তি কিন্তু মজা করে এই সুজির হালুয়াটা আমার জন্য দিয়ে গিয়েছিল, আর সীমান্তির হাতের হালুয়াটা এত মজা হয়। সন্ধ্যায় যত নাস্তা খায় না কেন, চা না খেলে কিন্তু সবকিছু ইনকমপ্লিট থেকে যাবে, তাই বাসায় এসেই কিন্তু চাও খেয়ে নিলাম। রাতের দিকে Sovon আমাকে নিয়ে চলে এসেছিল। আজকের মতো ভ্লগ কিন্তু এই পর্যন্তই। কেমন লেগেছে তা অবশ্যই জানাবে। Thanks for watching, tata, bye bye, Allah Hafiz.